নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে এই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। এখন বাজে প্রায় সকাল নটা মতো। আজকে কিন্তু হাজব্যান্ডের মর্নিং ডিউটি ছিল, তাই সকালে উঠে ঘর ঝাড়ু মোছা সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। আর এখন চলে এসেছি মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট বানাতে। যদিও ও এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমার ঘুমটা ভেঙে গিয়েছিল, তাই ভাবলাম ওর জন্য আজ ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে ওর জন্য না একটুখানি আলু স্যুপ বানাবো ভেবেছি। আমার মেয়ে আবার এখন থেকে ভীষণ পিকি ইটার্স হয়ে গেছে। ছোটোবেলায় তো ভালোই ছিল, মানে এই ধরুন এক বছর অবধি ওকে যা দিতাম তাই খেত, কিন্তু এক বছরের পর থেকে না নিজেদের টেস্ট ডেভেলপ হওয়া শুরু করে। আর এখন খাবার দাবার নিয়ে প্রচণ্ড পরিমাণে আমাকে মাথা খাটাতে হয়। তো একটা খাবার একদিন দুদিন দিলে পরের দিন আবার খেতে চায় না। তো আজকে এই জন্য ভেবেছি একটু ঝাল ঝাল মতো করে আলুর স্যুপ বানিয়ে দেবো। এই যে বলতে বলতে কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে। ওকে উঠিয়ে এনে চেয়ারটাতে করে বসিয়েছি কাছে, কারণ এটা রান্না করতে একটুখানি সময় লাগবে, তো ওকে পাশে বসিয়ে একটুখানি ড্রাই ফ্রুটস দিচ্ছি। তো আজকের ভিডিওটি এখন থেকে যারা দেখা শুরু করেছেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আজকে ভিডিওর মধ্যে আপনাদের যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আর একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে নেক্সট আর একটা ভিডিও বানাতে প্রচুর পরিমাণে মোটিভেট করে। আর বেশ কিছুদিন হয়ে গেছে ভিডিওতে আপনাদের কমেন্ট পাচ্ছি না, মানে যারা রেগুলার আমাকে কমেন্ট করতেন তাদের কমেন্ট পাচ্ছি না। তো যাই হোক, হয়তো আপনারা ব্যস্ত আছেন তাই হয়তো ভিডিও দেখে ওঠার সময় পাচ্ছেন না। তো যদি আমার ভিডিও দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদের যদি এরকম লাইফস্টাইল রিলেটেড ব্লগ দেখতে ভালো লাগে পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা সবসময় আমার পাশে আছেন আর আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ যে আপনাদেরকে আমি পাশে পেয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার স্যুপটাও রেডি হয়ে গিয়েছিল। একটুখানি বাটারের মধ্যে জিরে ফোড়ন দিয়ে ওই আলু ম্যাশ করে জলের সাথে গুলে রেখেছিলাম না, ওটা দিয়ে দিয়েছি। ফুটে আসতে ওর মধ্যে একটু লবণ আর বাড়িতেই যে জিরে গুঁড়োটা তৈরি করি সেটা দিয়েছি, আর একটু গোলমরিচ। ব্যাস হয়ে গেল গরম গরম স্যুপ রেডি। ওটাকে ঠান্ডা করতে দিয়েছি আর মেয়েকে একটুখানি ব্রাশ করিয়ে নিচ্ছি। আমাদেরকে ব্রাশ করতে দেখে ও ভীষণ লাফালাফি করতো বলে ওর বাবা কিছুদিন আগে মার্কেট থেকেই ছোটো ব্রাশটা কিনে এনেছে। তবে বাজারে না বাচ্চাদের টুথপেস্ট পাইনি, তো অনলাইনে অর্ডার দিয়েছি। যদি ওটা পেয়ে যাই কিছুদিনের মধ্যে অল্প অল্প করে টুথপেস্ট দিয়ে ওকে অভ্যেস করাবো। আর এখানটা ওকে একটুখানি জল দিয়ে মুখ ধুয়ে দিচ্ছিলাম বলে এত কান্নাকাটি শুরু করলো। আসলে সব বাচ্চাদের না অভ্যেস একদমই সমান হয় না। আমার মেয়েকেই আমি নিজের চোখের সামনে বড় হতে দেখছি। ছোটোবেলায় একরকম ছিল আর এখন যত বড় হচ্ছে দিনে দিনে কিন্তু ওর অভ্যেস অনেক পরিবর্তন হচ্ছে। কখনো মন মেজাজ খুব ভালো থাকে, আবার কখনো এত মন মেজাজ খারাপ থাকে যে সারাটা দিন ওকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। আর ও যখন ছোট ছিল তখন এই হাই চেয়ারে বসে খেত, তখন কিন্তু খুব এনজয় করতো ও জানেন এখানে বসে খেতে। কিন্তু এখন যত বড় হচ্ছে হাই চেয়ারের ওপর বসতে তো চায় না, বসিয়ে রাখলে উল্টে আরও দাঁড়িয়ে পড়ে। আমার ভীষণ ভয় লাগে ওই জিনিসটা। যদিও এখানে বাঁধার একটা জিনিস দেওয়া রয়েছে, কিন্তু ওটা বেঁধে দিলে আরও বেশি বিরক্ত হয়ে যায়, কারণ ও তো দাঁড়াতে পারে না, তখন আরও চিৎকার চেঁচামেচি করতে থাকে। তো যাই হোক, ওকে কিন্তু আজকাল খাওয়াতে আমার খুব সময় লাগে। বেশ খানিকটা সময় পার করে ওকে খাইয়ে দিয়ে এসেছি কোনো রকম। আর এদিকে কিন্তু একটু থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকাল সকাল উঠে এই বেসিন ভর্তি থাকলে আমার আর কাজ করতে ইচ্ছে করে না। আজকে যেহেতু ঘর ঝাড়ু মোছা সব কিছু রেডি করা রয়েছে, তাই ভেবেছি কিছু এক্সট্রা কাজ সেরে নেব। প্রথমেই চলে এসেছি মেয়ের এই হাই চেয়ারটাকে একটু ক্লিন করে নিতে। আজকে একদম ডিপ ক্লিন করব ভেবেছি। এই ওপরটা তো প্রত্যেক দিনই ক্লিন করে থাকি, মানে বিশেষ করে যখন ও খায়, কিন্তু আজকে ভেবেছি এই স্ক্রচ বাইট দিয়ে পুরো ঘষে ঘষে ক্লিন করব। মানে যখন ও বসে খায় না, ও কী করে হাতের মধ্যে খাবার লাগিয়ে ফেলে আর সেটা নিয়ে চারিদিকে লাগায়। যখন ও নিচে বসেও খায় তখনও কিন্তু এই হাই চেয়ারটাকে গিয়ে ধরে হাতে খাবার লাগিয়ে। আর আমি যতই ভিজে কাপড় দিয়ে মুছি না কেন, এদিক ওদিক একটা আধটা দাগ এমন লেগে থাকে যেগুলো হয়তো কিছুক্ষণ পরে গিয়ে এমনভাবে শক্ত হয়ে লেগে যায়, মানে ঘষে না তুললে একদমই উঠতে চায় না। এই যে একে নিয়ে দেখছেন তো কাজ করা কতটা কঠিন। এই স্ক্রচ বাইট নিয়ে ও ঘষবে, মানে আমি যেহেতু এটাকে ঘষে ঘষে তুলছি ওকেও ঘষতে হবে। মানে একটা মুহূর্ত এরকম হয় না যে ও আমাকে ছেড়ে নিজের মতো করে একা খেলছে। আমি আবার অনেক মাকে এরকম দেখেছি যারা ইউটিউবে আছে আর যারা কাজ করছে তাদের বাচ্চারা কিন্তু নিজের মতো করে খেলতে আছে বা ফোন দিয়েছে বসে আছে। আমার মেয়ে আবার এইসব জিনিসে একদমই ভোলে না। আমি কাছে না থাকলে ওর একদমই হবে না, বা আমি যতক্ষণ কাজ করব আমার পেছনে ও ঘোরাঘুরি করতে থাকবে। ওই যে বলছিলাম একটু আগে, প্রত্যেকটা বাচ্চার না অভ্যেস আলাদা আলাদা রকম হয়। যেরকম আমাদের বড়দের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের মধ্যে ক্যারেক্টার কিন্তু আলাদা, সেরকম বাচ্চাদের ক্ষেত্রেও কেউ আবার খুব শান্ত হয়, কেউ আবার প্রচণ্ড দুষ্টু হয়। আবার ছোটোবেলায় দেখা যায় এক বয়সে একরকম, আবার একটুখানি বড় হয়ে গেলে আলাদা রকম পার্সোনালিটি হয়ে যায়। তো আমার মেয়েও সেরকম জানেন, খুব দুষ্টু, মানে এক জায়গায় স্থির হয়ে একদমই বসে না। আবার কখনো কখনো এত শান্ত হয়ে যায় তখন আমারই আবার মনে হয় যে একটুখানি দুষ্টু করুক, আগের মতো হয়ে যাক। মানে মায়েদের মন না বড়ই অদ্ভুত। আপনারাও কি এই ব্যাপারে সহমত? অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো যাই হোক, ওই কাজটা করে এখানটায় চলে এসেছি বেসিনটাকে একটু ক্লিন করে নেওয়ার জন্য। এই বেসিনটা এখন আমি রুটিন মাফিক একদমই ক্লিন করি না, যখনই নোংরা দেখি তখনই হাতে হাতে ক্লিন করে নিই। সে রাত বারোটা হলেও ক্লিন করি বা সকালবেলা পাঁচটাতে ঘুম থেকে উঠলেও ক্লিন করে নিই। খুব একটা বেশি সময় একদমই লাগে না, খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়। আর এই যে আমি এদিকে ক্লিন করছি আর ওই স্পঞ্জটা নিয়ে খেলছিল, ওই নোংরা যেখানটায় আমি ঘর মোছা জল রেখেছি ওখানটায় চুবিয়ে ওটা নিয়ে ঘাঁটছে আর মুখে দিচ্ছে। তো ওকে নিয়ে কাজ করা মানে কাজের দিকে কম নজর, ওর দিকে বেশি নজর রাখতে হয় আর কি।
তো এখানটায় আমার দেখুন এটাও ক্লিন করা হয়ে গিয়েছে, আর নিচে একদমই রাখতে পারলাম না, যতবার ওই স্পঞ্জটাকে ফেলে দিচ্ছি ওটা এনে আবার ওই জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছে। তো ওকে একটুখানি কোলে নিয়ে কাজটা সেরে নিলাম। আর এখানটায় দেখুন এত জামা কাপড় বেরিয়েছে আমার, মানে দুদিকের বারান্দা ভর্তি হয়ে গিয়েছে আমার মেয়ের জামা কাপড়ে। ওখান থেকে আসার পরে না অনেক জামা কাপড় বেরিয়েছে, আগে থেকেও কয়েকটা জামা ছিল, তো সেই মিলিয়ে মোটামুটি এত হয়ে গিয়েছে যে আমাদের নিজেদের বারান্দায় আর মেলার জায়গা হয়নি। তো এখানটায়ও কিছু শুকোতে দিয়েছি। তো এখানটায় আমি আগে চেক করে নিচ্ছিলাম যে সবগুলো শুকিয়েছে কি না, তো যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে নিলাম, আর বাদ বাকিগুলো এখন থাক এখানটায়। এই যে ভাড়া বাড়িটায় আমরা রয়েছি এটা কিন্তু খুব একটা বড় নয় জানেন, খুব ছোট। মানে আমাদের বেডরুমটা একটুখানি বড়, আর বাদ বাকি যে রুমগুলো রয়েছে লিভিং রুম, কিচেন সবগুলোই মোটামুটি খুব ছোট ছোট। মেয়ের খেলার জন্য সেরকম জায়গা নেই বললেই চলে আর কি। এই লিভিং রুমেই ও খেলে, আর লিভিং রুমে এটা দেওয়া থাকে তো, তো মোটামুটি আমরাও এর উপর দিয়ে হাঁটাচলা করতে থাকি। আর মেয়ে মাঝে মধ্যে এর মধ্যে হয়তো টয়লেট টয়লেট করে দিল, তো তার ফলে কি হয় এটা একটুখানি ব্যাড স্মেল হয়ে যায়। আমি প্রত্যেক দিনই একটু ভিজে কাপড় দিয়ে এটাকে মুছে দিই, তারপরেও দেখি কিছুদিন অন্তর অন্তর না এর মধ্যে একটা বাজে স্মেল চলে আসছে। যদিও বাইরের থেকে দেখলে বোঝা যায় না এটা নোংরা বলে, নোংরা থাকে না কিন্তু একটা বাজে স্মেল থাকে। তো এই জন্য আমি এক সপ্তাহ অন্তর অন্তর এটাকে একটু ভালো করে সার্ফ দিয়ে বা সাবান দিয়ে ঘষে ঘষে ক্লিন করে নিই। এখন এটাকে আমি শুকোতে দিয়ে দেবো, শুকোলে তারপরে ইউজ করব। একটা ছোট বেবির মা হওয়ার পরে বুঝেছি প্রত্যেক দিন না শরীরে একই রকম এনার্জি থাকে না, কোনো কোনো দিন কাজ করার একদমই মন মেজাজ থাকে না। বিশেষ করে বাচ্চার পেছনে খুব বেশি সময় দিলে না মায়েদের এনার্জি চলে যায়। আমাকে তো প্রত্যেকটা দিন সমানভাবে মেয়েকে সময় দিতে হয়, তার মধ্যে কোনো কোনো দিন টাইম বের করে একটু কাজগুলো টেনে করে নেই আর কি। সারাদিনের যা কাজ থাকে সেগুলো তো আপনি ফেলে দিতে পারেন না। এই যেমন ধরুন রান্না করা, ঘর ঝাড়ু মোছা করা, জামা কাপড় ফোল্ড করা বা কাচাকুচি করা, মেয়ের পেছনে সময় দেওয়া, এগুলো তো করতেই হয়। তার উপরন্তু এই সমস্ত কাজ বাজ থাকে। তো যেদিনে করে আমি এই এক্সট্রা কাজগুলো করি সেদিনে কিন্তু রাত্রেবেলা চিন্তা ভাবনা করে নিই যে আজকে করব, আর কোনটার পরে কি করব সেটা একটু প্ল্যান করে নিই। আর এরকমভাবে কাজ করি বলেই না গুছিয়ে কাজগুলো করে নিতে পারি। যাই হোক, ওদিকে কিন্তু অনেক জামা কাপড় আমি ফোল্ড করে নিলাম। ওদিকের বারান্দাতেও দেখলাম কিছু জামা কাপড় শুকিয়ে গিয়েছে, তো একে একে করে ফোল্ড করে নিলাম। সবগুলো একসাথে করব বললে আর করে উঠতে পারবো না। আর ওই দিন দেখালাম না মায়াপুর যাওয়ার আগেই আমি এটাকে ক্লিন করে ভালো করে সোফাটাকে ঢাকা দিয়ে গেছিলাম, কিন্তু আসার পরেই মেয়ে এটাকে নোংরা করে ফেলেছে। আবারও ধরে এটাকে ক্লিন করলাম। এখন আবার একটুখানি সোফাটা সাজিয়ে নিচ্ছি, কারণ এই সোফাটা যদি না ঢাকা দিয়ে রাখি তাহলে আর সোফাটা আস্ত থাকবে না আর কি। আর এদিকে আমি ভাবলাম কি জামা কাপড়গুলো শুকোবে, তার মধ্যে দেখি মেনটেনেন্সের জন্য একটা লোক এসেছে, আর উনি কিন্তু আমাদের এই দিকের যে কমন বারান্দাটা আছে ওটা একটুখানি ক্লিন করছেন। তাই বারান্দাটা একটু পরে ক্লিন করব। তো ভাবলাম মেয়েকে মিড মর্নিং যে স্ন্যাক্সটা থাকে ওটা খাইয়ে দিই। সাধারণত ওকে একটি ফলের জুস দিয়ে থাকি, কিন্তু আজকে ভাবলাম একটু আপেল আর মিষ্টি আলু সেদ্ধ দিই। তো এটা কিন্তু আমি দু তিন দিন ধরেই দিয়ে থাকছি। এই মাঝখানে মায়াপুর গেছিলাম, গ্যাপ পড়ে গেছিলো, এখন আবার এসে দিচ্ছি আর কি। এর মধ্যে একটা মিষ্টি আলু রয়েছে, একটা আপেল রয়েছে, খোসা ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর কাল রাত থেকে দুটো আলমন্ড আর একটা খেজুরকে ভিজিয়ে রেখেছিলাম। এখন আলমন্ডের খোসা ছাড়িয়ে এই ছাঁকনি দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম। হয়ে গেল মেয়ের খাওয়ার রেডি, ওকে একটু খাইয়ে দিয়ে আসি। মেয়েকে খাইয়ে দাইয়ে উঠে দেখি এদিকে কিন্তু ওনাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু ঝুল জেড়েছে এই জায়গাতে প্রচুর ময়লা পড়েছে, আর সামনেই তো রয়েছে লিফট, লিফটটাও আজকে সার্ভিসিং করেছে, তো কালো কালো ময়লা ফ্লোরে এতটাই লেগে রয়েছে। তো আমি ভাবলাম আগে এগুলো ক্লিন করি, তারপরে ফ্রেশ হতে যাব। ওনারা যদিও ক্লিন করে দিয়ে যাবেন, কিন্তু কখন করবে কি করবে আমি কিছুই জানি না। আর এরকম নোংরা অবস্থায় ফেলে আমি স্নানে যেতে পারবো না, তাই ভাবলাম আগে ঝাড়ু দিয়ে ভালো করে একটু মুছে নিই। তো দুবার করে মুছতে হলো ওই জায়গাটা পরিষ্কার করতে আমাকে। তো এগুলো মুছে আমি কি করব, আমাদের বাড়ির সামনে যে এই জানালাগুলো রয়েছে সেটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এই জানালার চ্যানেলগুলো তো ক্লিন করে থাকি আমি আমারটা, কিন্তু আজকে কি করেছে ওনারাও ক্লিন করে দিয়ে গেছেন আর কি। তো আমার ভালোই হয়েছে একদিকে, এই কাজটাও আমার কমে গেল। প্রত্যেক মাসে একবার করে এই জানালাটা আমি ক্লিন করি, যদিও আমরা খুব একটা বেশি হাত দিই না, তাই খুব একটা নোংরা হয় না। তাও আজকে দেখলাম মোটামুটি এতটা পরিমাণে ময়লা বেরিয়েছে। যাই হোক, ওই সমস্ত কাজ বাজ সেরে আমি এখানটা স্নানও করে নিয়েছি। আর স্নান করার সময় এক বালতি মতো কাপড় কেচেছি। আর যেহেতু বারান্দাতে আজকে অনেক জামা কাপড় রয়েছে, তাই ভাবলাম একদম ভিজে জামা কাপড়গুলো মিললে চলবে না, একটুখানি শুকিয়ে নিই তারপরে মিলতে দেবো। তো এখানটায় আমি শুকিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু রান্নাটাও সেরে নিয়েছিলাম। তো এখন আমরা খেতে বসেছি। আজকে দুপুরবেলা একটু আলু সেদ্ধ ডাল আর একটা শাকের তরকারি, আলু বিনসের তরকারি করেছিলাম। হাজব্যান্ড আসার পরে একটুখানি স্যালাড নিয়ে নিয়েছি আর পাঁপড় ভাজাও করে নিয়েছি। তো তার সাথে কিন্তু আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।